আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে বুধবার সাতাশ আগস্ট আমি চলে এসেছি ধারাবারিষা নয়াবাজার বিশ্ব রোড সংলগ্ন যে হাট, এই হাটটিতে রসুন বিক্রয় হচ্ছে বেশ ধুমধামে। আমি আপনাদেরকে আজকে দেখাবো আজকের কি আপডেট বাজার যাচ্ছে, বিক্রেতারা কি দামে রসুন বিক্রয় করছে আর ব্যবসায়ীরা তাদেরকে কি দাম বলছে। আর এই হাটটি কিন্তু একটা খোলা নিলাম পদ্ধতি, কারণ দুই পক্ষই উপস্থিত প্রোডাক্ট দেখে দাম বলবে, আর সেই দামের বিপরীতে যদি সম্মত হয় বিক্রেতা তখনই বেচা কেনাটা সম্পন্ন হয়। আর এই হাটটির লোকেশন হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নয়াবাজার বিশ্ব রোড সংলগ্ন এই হাটটি। সপ্তাহে দুইটি দিন লাগে, রবিবার এবং বুধবার। আজকে বুধবার আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কি ধরনের রসুন বেচা কেনা হচ্ছে এবং কি দামে বেচা কেনা হচ্ছে। চলুন দেরি না করে চলে যাব হাটের ভিতরে। আর সেই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন চলে যাচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখুন রসুন বিক্রয়ের উদ্দেশ্যে বিক্রেতারা অপেক্ষামান রয়েছে, কিছু কিছু বিক্রেতা বেচা কেনা করছে। আমি তাদের কাছে একটু জানতে চাইবো আজকে বেচা কেনার কি অবস্থা, বেচা হয়েছে কিনা একটু শুনতে চাবো। সালামু আলাইকুম কাকা, বেচা হয়ে গেছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বেসুন শোনা সাড়ে সাতাশশো, সাতাশশো পঞ্চাশ।
কত করে? সাতাশশো পঞ্চাশ। এটা কি মাঝারি সাইজ?
হ্যাঁ, মাঝারি সাইজ।
আচ্ছা আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা করে কাকা বিক্রয় করছে।
হ্যাঁ, আজ বাজার একটু কম।
একটু কম। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
সাতাশশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করছে, আমি এই মাত্রই জানতে পারলাম। আর একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, বেচা হয়ে গেছে? কত করে
আলহামদুলিল্লাহ। এই আঠাশ উনত্রিশ এর বাজার যাচ্ছে।
আজকে আপনি বেচছেন? কত?
সাতাশশো মাঝারি, হ্যাঁ সাতাশশো।
সাতাশশো, মাঝারি সাইজ। আচ্ছা আচ্ছা বাবা বেচা হয়ে গেছে?
হ্যাঁ,
কত করে বেচছেন?
চব্বিশশো।
কুচি?
পঁচিশ চব্বিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুচি চব্বিশশো।
হ্যাঁ,
আজকে আমদানি বেশি দেখতেছি।
আমদানি বেশি আসবে।
সালামু আলাইকুম। শেষ বেচা কত করে বেচলেন?
আঠাশশো পঞ্চাশ
আঠাশশো পঞ্চাশ, মাঝারি সাইজ ছিল,
মাঝারি সাইজ।
বড়। আপনি কত করে বেচলেন?
আমি
লিয়াইছিলেন রসুন? লিয়াইছিলেন?
ওটা দিলে আইসুন কম দাম, বিশ টাকা কেজি।
কম দাম।
মানে নষ্ট রসুন নাকি? আচ্ছা আচ্ছা।
ইয়ে সিন্ডিকেটের হাট নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে বিক্রেতাদের নিকট কথা বললাম, তাদেরকে শুনলাম যে কি দাম তারা আজকে রসুন বিক্রয় করেছে। আসসালামু আলাইকুম বাবাজি, কি দাম বলতেছে এগুলোর?
ওয়ালাইকুম সালাম। আঠাশশো পঞ্চাশ পর্যন্ত করছে।
আঠাশশো পঞ্চাশ। হম, পাশের গুলো কি বেচা হয়ে গেছে নাকি? এটা বেচা হয়ে গেছে কাকা, কত করে?
চব্বিশশো।
চব্বিশশো। আর এটা আঠাশশো পঞ্চাশ বলছে, এখনো দেন নাই।
আঠাশশো পঞ্চাশ বলছে। না, তিন তিন আর কি দেখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা চিন্তা আছে যে আর হয়তো দুই একশো বাড়বে আর কি।
তিন তিন, হ্যাঁ তিন তিন।
হ্যাঁ ঠিক আছে কাকা, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এইটাই আর
এই নয়াবাজার বিশ্ব রোড মোড়ের যে হাটটি, ধারাবারিষা ইউনিয়ন পরিষদের আওতাধীন, এই হাটটিতে রসুনের যে আমদানিগুলো হয়ে থাকে, এই এইটা হলো রসুনের খনি বলা চলে। কারণ আশেপাশে আমাদের এখানে সবার বেচা হয়ে গেছে, আপনার এখনো হয়নি বেচা?
দাম একটু কম করছে, সাতাশশো আঠাশশো এরকম।
কত বলে? সাতাশশো আঠাশশো। এই যে কাকারা সব বেচা শেষ করে দিছে। কাকা কত করে বেচলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। আচ্ছা আচ্ছা,
আজ একটু বাজার কমে, আর আর এক হাটে বেচলেন এই দিয়ে একত্রিশশো, আজ উনত্রিশশো।
আজ একটু বাজার ঢিল চল দিচ্ছে না? হুম।
চাষ করেছে আপনি, চাষ করেছে
কত করে বেচলেন? কত করে?
আঠাশশো।
আঠাশশো। মাঝারি সাইজ
ছোট বড় সব
মিক্সার। হুম, বেচা কেনা চলছে হাটে, আমদানি আজকে বেশ লক্ষ্য করা যাচ্ছে, দাম বেশ স্বাভাবিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কত করে বেচলেন?
ভাই বাজার কম ভাই, তিন হাজার, খুবই কম।
কত করে বেচলেন? তিন হাজার। বড় বড় সাইজ না?
বড় রসুন।
আচ্ছা আচ্ছা
এই একটা রসুনের জন্য বেশি ভাড়া করতে হবে।
কাকা, ওই দিক সব বেচা হয়ে গেছে, আপনারা এখনো বেচেননি।
না শুন, আমি আসিও পরে, তারপরেও আমার রসুনটা একটু তাগড়ানি তো।
হ্যাঁ, কত দাম বলেছে এগুলো?
এটা সাড়ে পঁচিশ।
নিলে পারে আপনাকে একদম ভেঙে দেয়, আমি নিলে পারে উনত্রিশশো টাকা রাখবো।
সাড়ে পঁচিশশো পর্যন্ত হয়েছে। ওই ছেলে আজ আসেনি আজকে,
গত হাটে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ পর্যন্ত বেচছে এগুলা।
এগুলোই
আজ বাজার একশো কম।
একটু কম। আপনার বেচা হয়ে গেছে?
হ্যাঁ বিচার সাড়ে সাতাশশো বেচছে।
কত করে? সাড়ে সাতাশশো। আজকের আমদানি দেখতেছি বেশি, হ্যাঁ
হাট হচ্ছে সাড়ে একুশশো।
সাড়ে ছাব্বিশশো।
এই বড় বড় রসুনের ধরেন।
বড় রসুনের দাম কত বলেছে?
এ ভাই কেবল গা আমি খুললাম মাত্র।
ও কেবল খুললেন?
এ পঁচিশ ছাব্বিশশো সাতাশশো না।
এরা তিন হাজার করে দেয়।
সাতাশশো না?
তাইলে তো জীবন শেষ।
জীবন শেষ ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন নয়াবাজার হাটে রসুন বেচা কেনার যে চিত্রটি আপনারা দেখছেন। আজকে সবাই বলছে যে একটু দাম নাকি কম কম যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে এটা?
সাতাশ, সাড়ে সাতাশ। অবস্থা
সাতাশ, সাড়ে সাতাশ,
কি দাম? কোন কি দাম কোন? চাবেন না? বত্রিশশো দেন। না, সাতশো টাকা দাম চলবে।
সর্বোচ্চ সাড়ে সাতাশশো টাকা বলছে না? হুম। ভাই বেচা হয়ে গেছে আপনাদের? কত করে বেচলেন আজ?
উনত্রিশশো পঞ্চাশ টাকা বেচছি।
উনত্রিশশো পঞ্চাশ। মাঝারি সাইজ না বড় সাইজ? রসুন বেচা কেনা প্রায় শেষের দিকেই দেখতেছি। সালামু আলাইকুম কাকা, কত দাম বলেছে এগুলার?
আঠাশশো, সাতাশশো।
আঠাশশো পর্যন্ত সর্বোচ্চ বলছে না? কেন আজ খালি ফাটা রসুনই আনছেন, ভালো আনেননি? বেচা হয়েছে কাকা?
না, বেচা হয়নি।
এটাও বেচা হয়নি।
হ্যাঁ, এটা হয়েছে বেচা।
এটা কত করে বেচছে?
এটা বেচছি সাড়ে তেইশশো।
ছোট। আর ওইটার দাম কত বলছে?
আটশো পর্যন্ত হচ্ছে। আটশো পর্যন্ত হচ্ছে।
মানে আঠাশশো পর্যন্ত বলছে।
আমাদের ঘরে।
সুপ্রিয় দর্শক, আঠাশশো পর্যন্ত এই রসুনটার দাম বলেছে, উনি এখনো বিক্রয় করেনি, সে অপেক্ষায় আছে, হয়তো আরো দুই একশো টাকা যদি বৃদ্ধি পায়। রসুনটা একটু লালটে কালারের হয়ে গেছে দেখতেছি।
কালার।
হুম। এইটা হলো নয়াবাজার হাটের যে চিত্র আপনারা দেখেন হর হামেশাই, আজকেও দেখাচ্ছি আপনাদেরকে। রসুন বিক্রয় হচ্ছে বেশ ভালো ভাবে ধুমধামের সহিত। বাজার একটু যদিও কম, কিন্তু কেনা বেচা হচ্ছে বেশ ভালো। ভাই কি দাম বলে ভাই? সুপ্রিয় দর্শক, আজকে অ্যাভারেজ বাজার তিন হাজার থেকে বত্রিশশো তেত্রিশশো পর্যন্ত আছে। খুব ভালো রসুনগুলো, সেগুলো আমার এখনো চোখে পড়ে নাই। আমি যেটা দেখালাম তিন হাজার পর্যন্ত বিক্রয় হয়েছে, তারপরে সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো এরকম বিভিন্ন দামও চলছে। তো দেখি কোয়া রসুনের কি দাম বলে। আসসালামু আলাইকুম।
পোয়া ষাট টাকা দাম বলেছে, চব্বিশশো টাকা মন কেজি, চব্বিশশো টাকা মন বলছে।
ষাট টাকা কেজি? কেজি চব্বিশশো টাকা মন না?
হ্যাঁ
আরে বড়গুলো সব আপনাদের নাকি?
বড়, হ্যাঁ এটা এটা বলতেছে হচ্ছে তিন হাজার।
এগুলার দাম টাম তিন হাজার।
দক্ষিণ। হ্যাঁ মেলা আছে, মেলা আছে, হ্যাঁ চলে আসেন।